অসহায় মানুষের পাশে দাঁড়ানোর যদি কোনো ইতিহাস লেখা হয়, তাহলে গোটা বিশ্বের তালিকায় প্রথম স্থানে থাকবে বাংলাদেশের নাম। শুধু ক্রিকেট খেলা নয়, পাকিস্তানের বিরুদ্ধে জয়ী হয়ে পুরস্কারের সম্পূর্ণ টাকা বন্যার্তদের দান করে ইতিহাস গড়লেন মুশফিকুর রহিম এবং লিটন দাস। বাংলাদেশের 52 লক্ষ বন্যার্তদের পাশে 15 কোটি সাধারণ মানুষ স্বার্থ ছাড়া সাহায্যের হাত বাড়িয়ে এক নজিরবিহীন ইতিহাস সৃষ্টি করেছে। ভিক্ষুক থেকে শুরু করে কোটিপতি, ছোট বাচ্চা থেকে কলেজ ছাত্রছাত্রী যেভাবে দান করেছেন, তা এই পৃথিবীর ইতিহাসে এমন নজির নেই। এদিকে আস সুন্নাহ ফাউন্ডেশনের 3 দিনে 20 লাখের বেশি মানুষ ট্রানজেকশন করেছেন। ধারণা করা হচ্ছে প্রায় 50 কোটি টাকার কাছাকাছি সাহায্যের পরিমাণ পৌঁছে যেতে পারে। বিগত 2-4 মাস থেকে বাংলাদেশের সাধারণ জনগণ বিরাট কঠিন এক পরিস্থিতিতে দিন কাটাচ্ছেন। সম্প্রতি কোটা বিরোধী আন্দোলন থেকে শুরু করে হাসিনা সরাও অভিযানে সফল হয়েছেন বাংলাদেশের জনগণ। এবার নতুন করে বন্যার সমস্যায় জর্জরিত বাংলাদেশ। তবে এই দুই পরিস্থিতির মোকাবেলা করতে যেভাবে ঐক্যবদ্ধতা দেখিয়েছে বাংলাদেশের জনগণ, তা ইতিহাসে আর কোনো দেশে দেখা যায়নি বা হয়তো দেখা যাবেও না। বন্যা পরিস্থিতিতে ছাত্র থেকে শুরু করে গরিব শ্রেণীর মানুষ এবং কোটিপতিরাও দুহাত ভরে সাহায্য করে যাচ্ছেন। সম্প্রতি সামাজিক মাধ্যমের ভিডিওতে দেখা যায়, বন্যার্ত মানুষকে টাকা পয়সা, কাপড় চোপড়, বিভিন্ন খাদ্য সামগ্রী দিয়ে সাহায্য করতে ঢাকা ইউনিভার্সিটিতে এমনভাবে মানুষ জমায়েত হয়েছেন যেন মনে হচ্ছে ফ্রিতে কোনো কিছু দেওয়া হচ্ছে। তবে এখানে ব্যতিক্রম, যারা জমায়েত হয়েছে এরা নিজেই সাহায্য করতে এসেছে। শুধু ছাত্রছাত্রী নয়, বিভিন্ন পেশার মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। কেউ টাকা, কেউ খাদ্যবস্ত্র, এমনকি কানের দুল পর্যন্ত দান করে দিয়েছেন, এমন নজিরও রয়েছে। ছোট বাচ্চারা নিজের বাক্সে জমানো সম্পূর্ণ টাকাগুলো এখানে দিয়ে যাচ্ছে। শুধু দান কার্য নয়, এই বিভিন্ন দানকৃত বস্তুর সামগ্রীগুলো বন্টন করতে কিছু লোক জীবনের ঝুঁকি নিয়ে যেভাবে বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন তা ভাষায় প্রকাশ করার মতো নয়। শুধু এখানেই শেষ নয়, গরিব শ্রেণীর মানুষ যাদের কাঁচা ঘরবাড়ি, তাদেরকে ধনী শ্রেণীর মানুষ বিভিন্ন বিল্ডিংয়ে আশ্রয় দিয়ে নজির গড়েছেন। এদিকে সবচেয়ে আলোচিত আহমদুল্লাহ হুজুরের একটি সংস্থা হচ্ছে আস সুন্নাহ ফাউন্ডেশন, যেটিতে অনলাইনের মাধ্যমে 4 লাখের বেশি মানুষ অনলাইন ট্রানজেকশন করেছেন। ধারণা করা হচ্ছে হয়তো 50 কোটির চেয়েও বেশি টাকা এসেছে এই ফাউন্ডেশনে। যে যার মতো করে সাহায্যের হাত বাড়ানোর সময় ক্রিকেটাররাও পিছিয়ে যাননি। পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজে প্রথমবারের মতো জয়ী হয়েছে বাংলাদেশ, আর এই জয়ের পেছনে প্রত্যেকজন প্লেয়ারের হাতও ছিল। কিন্তু মুশফিকুর রহিম 191 রানের একটি ইনিংস খেলে man of the match series পুরস্কারের সম্পূর্ণ টাকা বন্যার্থদের সাহায্যের জন্য দান করেছেন। এক্ষেত্রে লিটন কুমার দাসও পিছপা হননি, তিনিও তার পুরস্কারের সম্পূর্ণ টাকা বন্যার্থীদের জন্য দান করেছেন।
এদিকে আস-সুন্নাহ ফাউন্ডেশনের কর্তৃপক্ষরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে সমান হারে ত্রাণ সামগ্রী পাঠিয়ে সহযোগিতা করে আসছেন। এদিকে ভিডিওতে দেখা যায়, আস-সুন্নাহ ফাউন্ডেশন কর্তৃপক্ষরা উল্লেখ করেছেন যে আমরা ইতিমধ্যে এক হিন্দু বাড়িতে যাচ্ছি তাদেরকে ত্রাণ সামগ্রী দিতে। শুধু এখানেই শেষ নয়, অনেক মানুষ নিজের আত্মীয় স্বজন হারিয়ে কবরস্থ করার জায়গা না পেয়ে কলা গাছের ভেলায় ভাসিয়ে দিয়েছে মৃতদেহ। একটি মৃতদেহ ভাসমান থাকলে তার দেহে লেখা দেখা যায়, মুসলিম মহিলা পারলে জানাজা পড়ে মাটি দিয়েন।